হ্যালো বন্ধুরা, welcome back to my channel we are all family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা নিরামিষ রান্না তোমাদের কাছে শেয়ার করছি। রান্নাটা হচ্ছে আলুর দম। তো এই দেখো, প্রথমে কড়াইতে তেল দেওয়া হলো, তারপর হিং দেওয়া হয়ে গেছে, তারপর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হলো। এবারে তোমার মশলাটাকে ভালো করে একদম লাল করে ভেজে নেবে। এবার ওটা ভাজা হয়ে যাওয়ার পর এবার ওর মধ্যে টমেটোগুলোকে দিয়ে দেবে। টমেটোটা এতে একটু বেশি লাগে নিরামিষেতে, মানে এরকম বড় বড় দুখানা টমেটো কাটা হলো। তো রান্নাটা করছিল মৌসুমি, আমি ভিডিও করছিলাম। এই রান্নাটা পুরো আলুর দমটা মৌসুমিই করেছে। তো খেতে তো খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, একটু নুন দিয়ে দিল, টমেটোটা তেল ছিটকাচ্ছিলো বলে খুব, সেই জন্য একটু নুন দিয়ে দিল, তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। তো এই দেখো টমেটোগুলো গলে গেছে কীরকম তেলের মধ্যে। তো এবারে ওর মধ্যে ওই একে একে এবার সব মশলাগুলো আর কি দেওয়া হবে। তো আদা বাটা দিয়ে দিল প্রথমেই, দেখো আদা আর টমেটো মানে নিরামিষ হবে এটা। তো আদা বাটা দিয়ে দিয়েছে, তারপরে আবার ওটাকে একটু কষিয়ে নিচ্ছে আদাটা, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আঁচটা কমিয়ে ভালো করেই করছিল, আর আমি পাশ থেকে ভিডিও করছিলাম, আর আমাদের সব আড্ডা হচ্ছিলো মহিলা সমিতির। তারপরে এই যে হলুদের গুঁড়ো দিল, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি। তারপরে আবার একটুখানি দেবে হচ্ছে কি ওইটা, সেই এটা তো দিল কালার লঙ্কা, এবার দেবে ঝাল লঙ্কা। তো ঝাল লঙ্কাও অল্প দেবে, তার আগে একটু জল দিয়ে কষিয়ে নিল। তারপর আমি বললাম যে তাহলে দিয়ে দে অল্প করে, যাতে বেশি ঝাল না হয়। তো এই দেখো একদম সামান্য দিয়েছে, কেন আমার ছোটো মেয়ে পুকুসোনা খেতে পারবে না ঝাল হলে, সেই জন্য বললাম অল্প ঝাল দিবি। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার ওর মধ্যে আলু দিয়ে দিল। আলুটা একটা সিটি মারা হয়েছিল, চন্দ্রমুখী আলু, তাও গলে গেছিলো। তো এবার দেখো আলুর দমটাকে ভালো করে কষাচ্ছে। তো আমাদের এখানে মহিলা সমিতির আসর বসেছিল, আমরা সব রান্নাটা সবাই মিলেই গল্প করতে করতে করছিলাম। চাঁদনি, কাজল অনেকেই ছিল। তো এই দেখো আমাদের আলুর দম রেডি হয়ে গেছে। এই যে ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে ওরম গার্নিশিং করছে। তো এইটা তো খেতে সত্যি খুব ভালো হয়েছিল, গরম গরম লুচির সাথে এই আলুর দমটা খেয়েছিলাম। তো চাপা দিয়ে রেখে দিয়েছিল, তারপর পরে যখন খাচ্ছিলাম তখন এই যে ছবিটা তুলেছি। তো এই দেখো নিরামিষ আলুর দম, তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর। চলো টাটা।